এই সেই মহাগুনা পাস, যেটিকে গণেশ টপ বলা হয়ে থাকে। এই অমরনাথ যাত্রায় বিশেষ করে যারা চন্দনবাড়ি থেকে অমরনাথ দর্শনে যান, তারা এই চড়াইয়ের উপর দিয়েই তাদের যেতে হয়। এই চন্দনবাড়ি হয়ে এই পথে যেতে সবচেয়ে উঁচু যে চড়াই, সেটা একমাত্র হচ্ছে এই মহাগুনা পাস বা মহাগুনা টপ, যার উচ্চতা যেটা বলা হয়ে থাকে 14,800 ফিটেরও বেশি। এবং এই 14,800 ফিট উপরে উঠতে বিশেষ করে অভিযাত্রীদের অনেকটাই ধকল সইতে হয়, কারণ অত্যন্ত খাড়া এই চড়াই। এই সেই চড়াই উঠতে এবং এই সেই পথটি অত্যন্ত দুর্গম এবং বিপদ সংকুল, এবং সেটা এক প্রকার বলতে গেলে প্রাণ হাতে নিয়ে এই চড়াই উঠতে হয়। সুতরাং অত্যন্ত কষ্টসাধ্য। কিন্তু বাবা অমরনাথের দর্শনে যারা আসেন, তারা ভোলে বাবার নামে এই চড়াই তারা অতিক্রম করে থাকেন। এবং এই চড়াই অতিক্রমের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড়, যেটা এখানে ভালো একটা দর্শন মেলে, সেটা হচ্ছে এই পুরো এলাকাটা বরফে ঢাকা থাকে, যেটা আমি একটু আগেও যেটা বলেছি, পুরো এলাকাটা বরফে ঢাকা থাকে। কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, এখানে কোনো বরফের টুকরো পর্যন্ত এখানে নেই। এই যে পেছনে এই যে নেমে গিয়েছে, এখান থেকে পুরোটা এখন শুধু নামতি পথ, পুরোটাই নেমে যাবে। নেমে গিয়ে তারপরেই হচ্ছে পঞ্চতরণী। এই অমরনাথ দর্শনে যারা আসেন, তাদের ক্ষেত্রে চন্দনবাড়ি থেকে এই এলাকাটা পর্যন্ত, এই অবধি দূরত্ব প্রায় 16 কিলোমিটারের কাছাকাছি। এরপরেই পঞ্চতরণী, এবং পঞ্চতরণীর পরেই মাত্র কয়েক কিলোমিটারের মধ্যেই অমরনাথ গুফা। পুরো এই জায়গাটাকে বলা হয়ে থাকে গণেশ টপ, যার আরেকটি নাম হলো মহাগুনা পাস। এই স্থানটিতেই দেবাদিদেব ভোলেনাথ যখন মাতা পার্বতীকে অমর কথা শোনানোর জন্য অমরনাথ গুহার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তখন এই মহাগুনা টপের ওপরেই মাতা পার্বতী তার কোলের যে গণেশ ঠাকুর, সেই গণেশকে, বাল গণেশকে এইখানে নামিয়ে রেখেছিলেন। এবং তারপরেই এখান থেকে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী দুজনে অমর গুহার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এই সেই মহাগুনা পাস, যে মহাগুনা পাস যখন 2015 সালে এসেছিলাম, তখন এই গোটা এলাকাটি বরফে ঢাকা ছিল, একেবারে বরফ। পাহাড়গুলো যেরকম বরফ ছিল ঠিক সেই রকমই এই যে পাসটা দেখা যাচ্ছে, অর্থাৎ যার উপর দিয়ে সকলে আমরা হেঁটে চলেছি, সেই জায়গাটি পুরোটাই একদম বরফাবৃত ছিল। কিন্তু কালের নিয়ম তথা আমাদের যেটা গ্লোবাল ওয়ার্মিং, তার জেরে দেখুন কি পরিস্থিতি হয়ে গিয়েছে, কোথাও কোনো বরফ নেই, একটা বরফের টুকরো পর্যন্ত কোথাও জমে নেই, পুরোটাই এই অবস্থায় রয়েছে। যদিও এখানকার যারা বিশেষ করে আর্মির যারা জওয়ান, তারা যেটা জানাচ্ছেন যে জুলাই মাসের প্রথম দিকে সামান্য কিছু বরফ ছিল, কিন্তু পুরোটা ঢাকা ছিল না, পাহাড়ের চূড়োগুলো সব বরফে ঢাকা ছিল। কিন্তু তারপরে এখন আর সেটুকু আর নেই। জানি না আগামী দিন আরও কী হবে, প্রকৃতির অবস্থা, বিশেষ করে আবহাওয়া, বায়ুমণ্ডলের অবস্থা বা আবহাওয়ার অবস্থা, জলবায়ুর অবস্থা কী হবে। এই সেই মহাগুনা পাস, যে মহাগুনা পাস এই অমরনাথ যে যাত্রা, সেই যাত্রার সবচেয়ে টপ একটা টপ একটা অবস্থান। এই চড়াইটা উতরাই করতেই বিশেষ করে যাত্রীদের প্রচণ্ড ধকল সইতে হয় এবং এইটা চড়াইয়ের পর পুরো রাস্তাটাই এরপরে ঢালু এবং পুরোটাই ধীরে ধীরে এখান থেকে নামতে নামতে এর পরবর্তী যে বেস ক্যাম্প সেটা হলো পঞ্চতরণী। পঞ্চতরণী পর্যন্ত এই রাস্তাটি শুধু এখন নেমে যাবে। এতক্ষণ পর্যন্ত শেষনাগ থেকে যারা রওনা দিয়েছেন অমরনাথ গুফার উদ্দেশ্যে, তারা এখন শুধু টপের দিকে উঠবেন, অর্থাৎ সবচেয়ে যেটা উঁচু যে টপ সেই মহাগুনা পাস হয়ে যেটাকে বলা হয় গণেশ টপ, সেই গণেশ টপে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। গণেশ টপ, যে গণেশ টপে কোথাও কোনো বরফ নেই, কিন্তু অথচ একটা সময় এই জায়গাটায় পুরো বরফে ঢাকা ছিল এবং এই বরফের উপর দিয়ে সেই সময় হাঁটা চলার মজাই ছিল আলাদা। এই যে ঢালটা দেখছেন, 2015 সালে যখন আমরা এসেছিলাম তখন এই ঢাল দিয়ে আমাদের পায়ে হাঁটতে হয়নি, আমরা এক একজন করে বরফের উপর বসেছি আর পেছন থেকে আর এক বন্ধু ধাক্কা মেরেছে। আমরা পুরোপুরি ঠিক শিশু উদ্যানগুলোতে যে পার্ক থাকে সেই পার্কের স্লিপারের মতন আমরা স্লিপ খেয়ে নেমে চলে গিয়েছি একেবারে শেষ মাথা পর্যন্ত। এইরকম একটা পরিস্থিতি ছিল, কিন্তু এবারে তার কিছুটাই নেই, একেবারে কোনো বরফ নেই, কিচ্ছু নাই, শুধু পাথর আর পাথর। সেই পাথরের মধ্যে দিয়েই সকলকে হেঁটে যেতে হচ্ছে। এই টপটা এতটাই চড়াই, অধিকাংশ যাত্রী তারা ঘোড়া নিতে বাধ্য হন, কারণ নইলে সম্ভব হয় না। কেননা এই চড়াই উঠতে দম ফেল করে ফেলেন অনেকেই, অনেকেই অসুস্থ হয়ে পড়েন, শ্বাসকষ্ট হয়, হাঁটাচলা করতে অসুবিধা হয় এবং বিশেষ করে পেশিগুলোতে টান পড়ে। সেই জন্য 90% যারা যাত্রী রয়েছেন তারা ঘোড়া নিতে বাধ্য হন। এবং তারপরে এরপর থেকে পথটা অনেকটাই সুগম বলা যেতেই পারে। এই যে মহাগুনা পাস, এরপরে শুধুই ঢাল আর ঢাল, শুধু নিচের থেকে নামতে নামতে পঞ্চতরণী পর্যন্ত পৌঁছে যাওয়া।